আমরা সবাই চাই সফল হতে। শুধুমাত্র প্রতিভার জোরে আসলে সফল হওয়া যায় না। সফলতা আসে মানুষের আচরণ, মানসিকতা এবং শৃঙ্খলা থেকে। আজ আমরা জানব মানুষের আচরণ, শৃঙ্খলা এবং মানসিকতা কিভাবে তার সফলতাকে উদ্বুদ্ধ করে। প্রথমে আসি আচরণ সম্পর্কে। মানুষের behaviour বা আচরণ হচ্ছে তার মানুষের কতটুকু বিশ্বাস করা যায় তা নির্ধারণ করে। আপনি একই সময় অফিসে কাজ শুরু করেন, আপনার সহকর্মীদের সাথে আপনি ভালো আচরণ করেন, আপনার টিমের মেম্বারদেরকে আপনি দেখে রাখেন, আগলে রাখেন, তারা আপনাকে বিশ্বাস করে। আপনার আচরণ ভালো, আপনি একজন ভালো নেতা, আপনার সফলতার সম্ভাবনা সবচেয়ে বেশি। আচরণের পর আসছে মানসিকতা বা mindset. mindset হচ্ছে সেই বিষয় যেখানে আপনি একটি সমস্যাকে কিভাবে দেখছেন সেটি নির্ভর করে। আপনি একটি সমস্যাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন নাকি অপরচুনিটি হিসেবে নিচ্ছেন সেটার উপর ভিত্তি করে আপনার মানসিকতা গঠিত হয়। একটি টিমের মধ্যে যখন টিম মেম্বার একটি সমস্যাকে একটি চ্যালেঞ্জ হিসেবে নেয় বা পরবর্তী থেকে এ থেকে কিছু শেখার সুযোগ হিসেবে দেখে, একটি অপরচুনিটি হিসেবে ট্রিট করে, তাদের জন্য যে কোনো সমস্যাই তাদের একটি আনন্দের খেলা হয়ে যায়। আপনার টিমে যদি টিম মেম্বার হন, আপনি যদি টিম লিডার হন, অবশ্যই আপনার টিমের mindset কে আপনি এমনভাবে তৈরি করুন যেন যে কোনো সমস্যাকে মোকাবেলা করার জন্য মানসিকভাবে তারা প্রস্তুত থাকেন। তৃতীয় হচ্ছে শৃঙ্খলা। শৃঙ্খলা মানে শুধু নিয়ম মানা নয়, শৃঙ্খলা মানে হচ্ছে কনসিস্টেন্সি। আপনি আপনার কাজের প্রতি কতটুকু ফোকাস, কতটুকু কনসিস্টেন্ট সেটা নির্ভর করছে আপনার শৃঙ্খলার উপরে বা ডিসিপ্লিনের উপরে। আপনি নির্দিষ্ট সময় অফিস শুরু করছেন, নির্দিষ্ট সময় কাজ শুরু করছেন, আপনি নিয়মিত ডায়েরি লেখেন, আপনি নিয়মিত একটি অভ্যাসকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে আপনি বোঝা যাবে আপনি কতটুকু শৃঙ্খলার মধ্যে আছেন। এক্ষেত্রে একটি গল্প বলতে চাই। এক ব্যক্তি প্রতিদিন নিয়ম করে 30 মিনিট ডায়েরি লিখতেন। তিনি একজন উদ্যোক্তা ছিলেন এবং তার ডায়েরি লেখার উদ্যোগের অভ্যেসের কারণে, তার এই অভ্যেসটির কারণে অচিরে কিছুদিনের মধ্যেই তিনি সফলতা লাভ করলেন। এখানে প্রশ্ন আসতে পারে, এখানে সহজে একটি প্রশ্ন আসে, শুধুমাত্র এই ডায়েরি লেখার কারণে কিভাবে একজন মানুষ সফল হতে পারে? একটি মানুষ সফল হতে পারে এই কারণে, যখন একটি কাজের প্রতি আমরা ফোকাস থাকি, আমরা শৃঙ্খলাবদ্ধ থাকি, আমাদের mindset থাকে কাজটি নিয়মিতভাবে কনসিস্টেন্টভাবে করার, এবং আমাদের আচরণকে আমরা সংযত রাখি, আমাদের বিশ্বাস স্থাপন করতে পারি, আমরা সফল হই। তো বন্ধুরা, আপনি যদি টিম মেম্বার হন বা আপনি টিম লিডার হন, আপনার অধীনস্থ যারা থাকে তাদের সাথে আপনার আচরণ ঠিক করুন, এটি আপনাকে বিশ্বাসযোগ্য করবে। আপনার mindset ঠিক করুন, mindset আপনাকে সমস্যা মোকাবেলায় এগিয়ে রাখবে এবং আপনি শৃঙ্খলাবদ্ধ হন, একটি নির্দিষ্ট ভালো অভ্যাসকে এগিয়ে নিয়ে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন।